নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetan চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করো অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। একে অবশ্যই যতই পারো ভিডিও সবার সাথে আমাদের শেয়ার করো, যাতে সবাই সেগুলো শিখতে পারে বা তাদের কাজে লাগে। আমার ইউটিউব Getobetan চ্যানেলকে মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো তার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দাও, ঠিক আছে? তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আরেকটি কথা, যারা নতুন সদস্যরা আমার চ্যানেলে এসছো আমি তাদেরও বললাম, তোমরা প্লিজ মনে করে আমার চ্যানেলকে ফলো না করে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন অন করে রাখো, ঠিক আছে? আজকে যে আর তার সাথে আরেকটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, কোনো জায়গা বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা আমার শেখানোটা ভালো করে বুঝতে পারবে। তাই বলছি ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। তো পেজটিকে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ফলোয়ার হও, আর চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রাখো, ঠিক আছে? এবার আমরা লেসনে চলে আসি। তো আমি একটি বাংলা আধুনিক গান তোমাদের শেখাচ্ছিলাম, শ্রীকান্ত আচার্যের গাওয়া একটি গান হচ্ছিল। যারা নতুন এসছো আমি তাদেরও বললাম এই গানটি হচ্ছিল, আর গানের নাম ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না, এই গানটা আমি শেখাচ্ছিলাম। তো এই গানটি কোনো সিনেমার নয়, এটি একটি অ্যালবামের গান, এক ঝাঁক পাখি অ্যালবাম থেকে গানটি নেওয়া হয়েছে। তো এই গানটি তোমরা নিশ্চয়ই অনেক শুনেছো, অনেক চেনা জানা ভালো লাগার গান। তো আশা করছি তোমাদের সবারই গানটা তুলতে খুবই ভালো লাগে, আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমি প্রতিটি গানই পার্ট পার্ট করে শেখাই, তো এই গানটিও শিখিয়েছি, তাই পার্ট ওয়ান ভিডিও হয়ে গেছে, গানের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, এখন হবে আজ হবে লাস্ট পার্ট, মানে part two video, third part আর লাস্ট পার্ট মানে থাকবে আছে পার্ট টু। তো যারা যারা এখনো পর্যন্ত পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি এই গানের, তারা কিন্তু এই শেখানোটি পার্ট ওয়ান ভিডিও দেখো, তারা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত পার্ট ওয়ান ভিডিও দেখে নেবে, কোনো জায়গায় বাদ না দিয়ে, তাহলে কিন্তু সেখানটা বুঝতে পারবে আর সে পার্ট টু ভিডিও বুঝতে পারবে, ঠিক আছে? পার্ট ওয়ান ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করো, তার সাথে পার্ট টু ভিডিওটিও মনে করে দেখে লাইক শেয়ার করে দিও, ঠিক আছে? আর আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তো তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটা একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে?
হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। এবার আমরা লেসনে চলে আসি। তো এই গানে ছিল মোট চারটি স্ট্যাঞ্জার আমাদের, স্থায়ী প্রথম অন্তরা, সঞ্চারী, শেষ অন্তরা। তো স্থায়ী প্রথম অন্তরা আমাদের হয়ে গেছে, এখন হবে সঞ্চারী। সঞ্চারীতে আছে ভালো লাগছে পথ চাওয়া, সময় হারিয়ে যাওয়া, ভালো লাগছে দারুণ ঝড়, ভালো লাগছে দক্ষিণ হাওয়া। এই স্ট্যাঞ্জারটি আবার দুবার হবে, ভালো লাগছে পথ চাওয়া, সময় হারিয়ে যাওয়া, ভালো লাগছে দারুণ ঝড়, ভালো লাগছে দক্ষিণ হাওয়া। ঠিক আছে, তো পার্ট ওয়ান ভিডিওটি ভালো করে আগে দেখে নেবে, তারপর পার্ট টু ভিডিওটি দেখো। তো এবার আমি থার্ড পার্টটা ভালো করে দেখে দিচ্ছি। ভালো লাগছে পথ পথ চাওয়া, সময় হারিয়ে যাওয়া, ভালো লাগছে দারুণ ঝড়, ভালো লাগছে দক্ষিণ হাওয়া, ভালো লাগছে পথ চাওয়া, সময় হারিয়ে যাওয়া, ভালো লাগছে দারুণ ঝড়, দারুণ ঝড়, ভালো লাগছে দক্ষিণ হাওয়া। এই যে আমরা সেকেন্ড পার্ট থেকে যে থার্ড পার্টে আসবো, মানে আমি আমি তো সেকেন্ড পার্টটা হয়ে গেছে, মানে থার্ড পার্টে দেখাচ্ছি। তো সেকেন্ড পার্ট থার্ড পার্টে আসলে একটা মিউজিক পার্ট আমরা হারমোনিয়ামে নেবো, সেটা হচ্ছে ভালো লাগছে ভালো লাগছে কেন তো বলতে পারি না, তোমরা পার্ট ওয়ান ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আমি ফার্স্ট পার্টে আমি স্থায়ীতে ফার্স্ট লাইন যেটা আমি শিখিয়েছি সে একই নোটেশন একই কথা, শুধু হারমোনিয়ামে আমাদের মিউজিক পার্ট হিসেবে বসে যাবে সেই কথা। তোমরা আমি পার্ট ওয়ান ভিডিওটি মিউজিক পার্টটা দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, এখানেও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, দুবার মিউজিক পার্টটা দিয়ে তোমরা থার্ড পার্টে যাবে, ঠিক আছে? ভালো রেসা ভালো লাগছে রে নিধা, লাগছে রে নিধা, পথ পাগা পথ পাগা যাওয়া সা সা যাওয়া, সময় পা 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 সময় হারিয়ে সানি ধা সানি ধা হারিয়ে যাওয়া, পাখনা পা পাখনা ভালো ভালো লাগছে পা ধা ধা লাগছে দারুণ রে কোমল রে দারুণ দারুণ রে কোমল রে দারুণ ঝড়, ভালো রে লাগছে দক্ষিণ পা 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 দক্ষিণ হাওয়া গারে রে। আবার দেখিয়ে দিচ্ছি। ভালো, থার্ড পার্টটা ভালো রে সা ভালো লাগছে রে নিধা লাগছে পথ পাগা পথ চাওয়া রে সা সা চাওয়া সময় সা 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 মানে এই সা থেকে উপরের সায় সা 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 সময় সা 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 হারিয়ে সা নি ধা হারিয়ে যাওয়া পা করি মামা যাওয়া ভালো করি মা পা ভালো লাগছে পা ধা ধা লাগছে দারুণ রে কোমলিনী দারুণ ঝড় কোমলিনী ভালো রে রে লাগছে গা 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 দক্ষিণ, দক্ষিণটা হবে গা পা গা পা দক্ষিণ গা পা গা পা দক্ষিণটা তাড়াতাড়ি গা পা গা পা দক্ষিণ গা পা গা পা দক্ষিণ হলো হাওয়া গা রে রে হাওয়া। ঠিক আছে, এই স্ট্যাঞ্জাটি আমাদের দুবার হবে। ঠিক আছে, তো হয়ে গেল আমার থার্ড পার্ট। থার্ড পার্ট আবার ভালো করে আমি আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমি মিউজিক পার্টটা দেখাচ্ছি না, শুধু থার্ড পার্টটা দেখিয়ে দিচ্ছি কেমন হবে দেখে নাও। ভালো লাগ, যেরকমভাবে মিউজিক পার্টটা দেখিয়েছি ঠিক সেরকমভাবে দিয়ে থার্ড পার্টটা ধরবে। ভালো লাগছে পথ চাওয়া সময় হারিয়ে যাওয়া, ভালো লাগছে দারুণ ঝড়, ভালো লাগছে দক্ষিণ হাওয়া, ভালো লাগছে পথ চাওয়া সময় হারিয়ে যাওয়া, ভালো লাগছে দারুণ ঝড়, ভালো লাগছে দক্ষিণ হাওয়া। হলো, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। এবার যাবো গানের লাস্ট পার্ট। লাস্ট পার্টে আছে মুখে হাসি চোখে কাঁদন কি জাদু মন্ত্রে গড়া বাঁধন। এই লাইনটি দুবার, মুখে হাসি চোখে কাঁদন কি জাদু মন্ত্রে গড়া বাঁধন। তারপরে লাস্ট লাইন, শুধু সুধা নয় সবই মধুর, লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। ঠিক আছে, তো লাস্ট পার্টটা ঢুকিয়ে নিই। মুখে হাসি চোখে কাঁদন কি জাদু মন্ত্রে গড়া বাঁধন, মুখে হাসি চোখে কাঁদন কি জাদু মন্ত্রে গড়া বাঁধন, শুধু সুধা নয় সবই মধুর, লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে কেন তা বলতে পারি না। দেখিয়ে দিচ্ছি থার্ড পার্টটা। আসার সময় আবার সেই মিউজিক পার্টটা দেবে, যেটা এইমাত্র তোমাদের শেখালাম, সেই একই মিউজিক পার্ট বসে যাবে, দুবার নেবে।
ঠিক আছে? মুখে পাধা মুখে হাসি নিধানি পা হাসি, চোখে গাগা কাঁদন পা মামা কি পা জাদু ধারে জাদু মন্ত্রে সানিধা মন্ত্রে গড়া পামা বাঁধন ধা পা পা বাঁধন। এই লাইনটা দুবার হবে। পরের লাইন, শুধু পারে সুধারে রে নয় রে কোমল নয় সবই রে সা সা সবই মধুর সা সা নি পা মধুর সা সা নি পা। মধুরটা দেখলে কেমন হলো? সা সা নি পা মধুর সা সা নি পা মধুর হলো। তারপরে লাগছে কোমলিনী ধা লাগছে ভালো পামা লাগছে রে সা খাতে কেন খাতে কোমল সা তারে বলতে করি মা মা পারি না ধা পা পা পারি না ভালো রে সা লাগছে রে কোমল ধা ভালো পামা লাগছে রে সা খাতে কেন খাতে কোমল সা তারে বলতে করি মা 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 পারি না ধা পা পা। ঠিক আছে, হয়ে গেল last part. Part two video শেষ হচ্ছে। তো এবার আবার দেখে নিচ্ছি আমি আমরা কেমন হলো লাস্ট পার্ট। মিউজিক পার্টে দেখাচ্ছি না, তোমরা মিউজিক পার্টে দিয়ে বসিয়ে নেবে। মুখে হাসি চোখে কাঁদন কি জাদু মন্ত্রে গড়া বাঁধন। আবার হবে মুখে হাসি চোখে কাঁদন কি জাদু মন্ত্রে গড়া বাঁধন। তারপরে লাইন, শুধু সুধা নয় সবই মধুর লাগছে ভালো লাগছে তা বলতে পারি না। এই যে এটা দেখাচ্ছি না যে লাগছে ভালো লাগছে, মানে লাগছে ভালো লাগছে কেন তা বলতে লাগছে না কোমলিনী ধাতে আমি দেখালাম লাস্টে লাগছে, তারপরে ভালো লাগছে কেন তা বলতে পারি না, পুরো ফার্স্ট পার্টটা বসে যাবে। তোমরা পার্ট ওয়ান ভিডিওটি ফার্স্ট পার্টটা দেখে নেবে নোটেশন, তাহলেই বুঝতে পারবে। ঠিক আছে, লাগছে ভালো লাগছে তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে তা বলতে পারি না। আলো আধার নিকট দূর, আলো আধার নিকট দূর, ঘুম পাড়ানি গান ঘুম ভাঙানো সুর, লাগছে ভালো লাগছে তা বলতে পারি না, ভালো লাগছে ভালো লাগছে তা বলতে পারি না।
ঠিক আছে? পুরো ফার্স্ট পার্টটা বসে যাচ্ছে বলে আমি আর নোটেশন মুখে বললাম না, শুধু গানটা গেয়ে দিলাম, ঠিক আছে? তোমরা ফার্স্ট পার্টটা ভালো করে দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে এই গানে, ঠিক আছে? তাহলে কোনো অসুবিধা হবে না, তোমরা বসিয়ে নিও, ঠিক আছে? তো ভিডিওটি এখানে শেষ হচ্ছে, গানটাও শেষ হলো তার সাথে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমরা সবাই বুঝতে পেরেছো, তোমরা বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন মনে করে অন করো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইবটা করোনি তারা কিন্তু সাবস্ক্রাইবটা করো, অনেককেই দেখছি তারা শুধু ফলো করছো, তোমরা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখে দাও, ঠিক আছে? তো সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ আমি আমার গান শেখানো শেষ করলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।